যা সরাসরি দেখাবেন, তাইলে বেশি মজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছি।
না ভিডিও দেখলে তো হবে না, শিখাই দিব, শিখলে আপনারা পারবেন।
না ও দেখুক।
কিছু সাদা কাগজ দেখা যাচ্ছে আমার হাতে, কি দেখতে পাচ্ছেন? সাদা হোয়াইট পেজ, তাই না? খেয়াল রাখবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা বলেন দেখি এখানে? ছয়টা কি সবগুলো পাতাই সাদা দেখতে পাচ্ছেন তো? সব সাদা, দুই পাশেই প্রত্যেকটা পেজেই সাদা, তাই না? দেখতে পাচ্ছেন? সবগুলো হোয়াইট পেজ, সাদা কাগজ, প্রত্যেকটা পেজেই সাদা, দেখতেই তো পাচ্ছেন, সব সাদা, একই সবজি, সবগুলোই সাদা।
আর যদি চান এই একটা দুইটা দিয়েছে।
সবাইকে দেখাবার পরে সাদা পাতাগুলোকে সুন্দরভাবে একখানে করে আমি ম্যাজিক করতেছি। ওয়ান টু থ্রি, ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে the unit of magic dollar, সবগুলোই ম্যাজিক টাকায় পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা পেজেই টাকা হয়ে গেল।
টাকা
কটা কাগজ ছিল? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়টাই ডলার ম্যাজিক টাকায় পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা পেজেই টাকা হয়ে গেছে, সবগুলো টাকা হয়ে গেছে, সব ম্যাজিক, হাতের চালাকি, হ্যান্ড ট্রিক্স, যা শিখলে আপনারাও পারবেন।
ইন্ডিয়ান টাকা।
যখন যেখানে খুশি দেখাবেন, বন্ধু বান্ধবের সঙ্গে মজা করবেন। কিনে নিলে শিখাই দেবো, সবগুলোই ম্যাজিক টাকা হয়ে যাবে। দেখাই তো যাচ্ছে ভাই, হাতে নিয়ে দেখবেন। কালকে একজনকে দিয়েছিলাম, নিয়ে দৌড় মারছিল, দৌড় টোর দিয়ে না, তাই না?
একখান ডলার ভাঙাইলে যত টাকা হবে না দৌড় দিবে তাই।
সব হ্যাঁ তাই হ্যাঁ হ্যাঁ, এতগুলো টাকা যদি আবার চোর টাকা ধরে তাহলে কি দৌড় মারবেন? আসলে দৌড় মারার কোনো প্রয়োজন নেই, টাকাগুলোকে আবার একখানে করে আবার ম্যাজিক করতে ভাই, ফু দাও ওখান থেকে, সাবাস। আজ ম্যাজিক করলে দেখবেন আবার সাদা হয়ে গেছে। সাদা কাগজ থেকে টাকা হয়েছিল, টাকাগুলো আবার সাদা কাগজ হাতে নিয়ে দেখবেন একই জিনিস, একটা নেন, এই পড়িস না, একই জিনিস কিন্তু কিনে নিলে শেখাই দেবো। শিখলে আপনারা যখন যেখানে খুশি সেখানে ম্যাজিকগুলো দেখাইতে পারবেন। কিনলেই শিক্ষা ফ্রি। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আপনারা কিনবেন, কিনে নিলে আপনাদেরকে শিখাই দেবো, জিনিসগুলো আপনাকে দিয়ে দেবো। দুইশো পঞ্চাশ, এটা আড়াইশো টাকা দাম। আপনি কিনবেন, শিখাই দেবো। দুপাশেই বাচ্চাদের জনপ্রিয় কার্টুন ডোরিমন, দুপাশে প্রত্যেকটা পাতাতে ছবি আছে, দেখতে পাচ্ছেন আপনারা ছবিগুলো? যদি ছবিগুলো দেখতে দেখতে আপনাদের ভালো না লাগে তাহলে কি করবেন, ছবিগুলিকে ধরে এভাবে ছেড়ে দিয়ে ম্যাজিক করে নেবেন। ম্যাজিক করলাম ভাই, ফু দেন ওখান থেকে, দেন দেন দেন, ফু দিচ্ছি না, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন সব অদৃশ্য হয়ে গেল, সাদা হয়ে গেল। এখানে একটা ছবিও নেই, আছে? সবগুলোই সাদা হয়ে গেছে। যদি ছবিগুলো আবার দেখার ইচ্ছা করে হাওয়া থেকে ধরে নিয়ে আসবেন যে কামান চলে আসো, ম্যাজিক করবেন, আর ম্যাজিক করলে দেখবেন সবগুলোই চলে আসবে এবার আগের মতোই। কেমনে হলো, কি করে হলো, সবকিছু শিখাই দেবো এবং এটা আপনাদেরকে দিয়ে দিবে। এটাও নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। কিনবেন, শিখাই দেবো, জিনিসগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যখন যেখানে মন চাবে সেখানে ম্যাজিক দেখাবেন। এখানে সবই ম্যাজিক আইটেম নেবেন, সেটাই শিখাই দেবো। ডিম, ডিম থেকে বাচ্চা সেটা আপনারা জানেন তাই না? সবাইকে দেখাবেন ডিম, দেখানোর পর ডিমটাকে এভাবে ঢেকে দিয়ে ম্যাজিক করবেন, আর ম্যাজিক করলে বলছে ওয়াও, ডিম থেকে হাঁসের বাচ্চা হয়ে গেছে, এটাও নিতে পারেন। ডিম থেকে হাঁসের বাচ্চা করে দেখাবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই ম্যাজিক আইটেম, প্রত্যেকটারই খেলা আছে, যেটাই নেবেন সেটাই শিখাই দেবো। হ্যাঁ, আপনারা যদি উন্নত মানের ভালো কিছু নিতে চান একটু দামের মধ্যে এই খেলাগুলো নিতে পারেন, একটু দাম বেশি হবে, ইন্ডিয়ান খেলা, এগুলো যে কোনো স্টেজে দেখানোর মতো খেলা। আমার কাছে দুটি ফুল আছে, কয়টা ফুল আছে? পালক দিয়ে তৈরি দুটি ফুল, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে হলুদ কালার। এখান থেকে যে কোনো একটা ফুল আপনারা পছন্দ করতে পারেন, লাল বা হলুদ, কোনটা বেশি ভালো লাগে আপনাদের, লাল নাকি হলুদ?
লাল।
লালটা।
লালটাই বেশি ভালো লাগে সবাই, ঠিক আছে, হলুদটা রেখে আপনাদের পছন্দ, লালটাই নিলাম। যে কোনো কাগজ বা যে কোনো পেপার, যে কোনো যে কোনো কাগজ দিয়ে এই যে লাল ফুলটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাগজের ভিতরে আমি পেঁচে নিচ্ছি। কাগজের ভিতরে কি রঙের ফুল নিলাম আমি?
লাল রঙের।
লাল রঙের ফুলটা নিয়ে একটু ম্যাজিক করছি, একটু ম্যাজিক করলাম। এটা কি রং?
এটা।
হলুদ। হলুদ ফুলটা দিলাম উপরে, ভিতরে কি রং আছে মনে আছে তো আপনাদের? লাল আর উপরে হলুদ। খেয়াল রাখবেন, আমি ম্যাজিক করছি, ওয়ান টু থ্রি, লাল হয়তো সবুজ বা গ্রিন ফুলের কালার চেঞ্জ। আবার লক্ষ্য রাখেন ফুলের কালার কি করে চেঞ্জ হচ্ছে, লক্ষ্য রাখবেন। লাল হয়ে গেল কিছু কাল পাল। এখন কি রঙের ফুল থাকলো এখানে?
হলুদ।
হলুদ। হলুদ ফুলটা কাগজটার ভিতরে আমি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে একটু লাল মেডিসিন থেকে এখানটা আমি দিয়ে দিলাম। এর ভিতরে হলুদ রং কিন্তু, তাই না? ম্যাজিক করে নিচ্ছি, আর ভিতরে হলুদ রং, আর ম্যাজিক করার সঙ্গে সঙ্গে হলুদ ফুলটা থেকে এবার লালে পরিণত হয়ে গেছে। ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে গেল। এই কাগজের ভিতরে কিছুই নেই, যে কোনো কাগজ দিয়ে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে তিনশো টাকা। শিখাই দেবো, ফুলগুলো সহ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যখন যেখানে মন চাবে, যতবার খুশি ততবার এই খেলাটা দেখাইতে পারবেন। এটাও নিতে পারেন। হ্যাঁ, এখানে এরকম ভাবে যা দেখা যাচ্ছে সবই ম্যাজিক আইটেম, প্রত্যেকটারই খেলা আছে, যেটাই নেবেন সেটাই শিখাই দেবো। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন যত ভালো খেলা নেবেন তত দামে বেশি। যেমন জরি কাগজ, চুমকি কাগজ, কি দেখা যাচ্ছে আমার হাতে? কিছু জরি কাগজ, চুমকি কাগজ দেখতে পাচ্ছেন? এই কাগজগুলো একটু ম্যাজিক করছি, যাচ্ছে ওয়ান টু থ্রি, ম্যাজিক করার সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেছে। জরি কাগজ থেকে এভাবে লাঠি করবেন। হ্যাঁ, হেভি খেলা কিন্তু, নিলেই শিখাই দেবো, শিখলে আপনারা যখন যেখানে খুশি সেখানে এই ম্যাজিকটা দেখাই যায়।
ও সে
এটাও নিতে পারেন। এখানে যা দেখতে পাচ্ছেন এরকম ভাবে সবই খেলার আইটেম, প্রত্যেকটারই খেলা আছে, যেটাই নেবেন সেটাই শিখিয়ে দেবো। এখন কে কোনটা নিতে যাচ্ছেন বলেন দেখি? যেটাই নেবেন আপনাকে শিখাই দেবো, শিখলে যখন যেখানে খুশি দেখাবেন, বন্ধু বান্ধবের সঙ্গে মজা করবেন। আরো দিয়ে একটা দেখাই নাকি? না দেখালে তো পরে করবেন যে দেখাইলো না।
আচ্ছা আচ্ছা দেখান।
একটা কাগজের টুকরো আমার কাছে দেখতে পাচ্ছেন, ছোট করে একটা কাগজ আমি ছিঁড়ে বা কেটে নিছি আর কি, ছোট করে কাগজ, যে কোনো কাগজ, যে কোনো পেপার, একটা কাগজ। কি দেখতে পাচ্ছেন? কয়টা? একটা। এই কাগজটা এইভাবে টানলে কি দুইটা হবে? এবার টানলে কি দুইটা হবে? ফাঁকা হাত দেখালে কিন্তু ফাঁকা হাত একেবারে, তাই না? এই হাতে ফাঁকা, এই হাতে ফাঁকা। এটাকে টানলে দুটো হবে, লম্বা হবে, বাড়বে? টানলে দুটো হবে না, লম্বা হবে না, বাড়বেও না। টাকা ইয়া সরি কাগজ কাগজই থাকবে এটা, তাই না? খেয়াল রাখবেন, ফাঁকা হাত দিয়ে, হাতে কোনো কিছু নেই কিন্তু।
ঠিক আছে।
লক্ষ্য রাখবেন, এই কাগজটাকে প্রথমত একটা ভাঁজ করলাম, কয়টা?
একটা।
একটা, এবারে দুইটা, এবারে তিনটা, এবারে চারটা ভাঁজ করে ম্যাজিক করছি, ওয়ান টু থ্রি। কি ছিল আমার হাতে? ছোট্ট একটা কাগজের টুকরো, আর ম্যাজিক করলাম, আর ম্যাজিক করে সেই কাগজটা ঠিক একটা একশো টাকা নোটে পরিণত হয়ে গেল। কাগজ থেকে টাকা, যে কোনো প্রকারের কাগজ থেকেই হবে, আপনারাও পারবেন। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা দামের খেলা। ফাঁকা হাত দিয়ে, হাতে কোনো কিছু আছে কি? লক্ষ্য রাখবেন, সুন্দর করে যে একটা ভাঁজ করবেন, দুইটা, তিনটা, চারটা, আবার ম্যাজিক করবেন, ওয়ান টু থ্রি, আবার একটু ফুদেন ওখান থেকে, আর ম্যাজিক করার সঙ্গে সঙ্গেই ঠিক আবারও সেই ঠিক কাগজে পরিণত হয়ে গেছে। যে কোনো কাগজ, মানে যেমন আমি একশো করছিলাম, ইচ্ছা করলে পাঁচশো টাকা নোট, ইচ্ছা করলে এক হাজার টাকা নোট, যা করবেন তাই হবে, কেমনে করবেন শিখাই দেবো, এটাও নিতে পারেন। এখানে যা দেখাচ্ছে সবই কিন্তু ম্যাজিক আইটেম। আপনার ফোন নাম্বারটাও একটু ভিডিও করে রাখে দেন, ফোন নাম্বারটাও লাগতে পারে কাজে আপনাদের। হ্যাঁ, নিলে শিখাই দেবো। ফোন নাম্বারটা আপনারা নিতে পারেন, ফোন নাম্বারটা ওখান থেকে নেন, উপরের নাম্বারটায় কল দিবে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই খেলা, যেটাই নেবেন সেটাই শিখাই দেবো, আপনারা নিতে পারেন, নিলে শিখাই দিচ্ছি। নেন দুই একটা করে আইটেম নেন, জীবনে কি শিখছেন না শিখছেন মেলায় আসেন, দুই একটা খেলা নিয়ে যান, বাসায় গিয়ে দেখাবেন, যে কোনো অনুষ্ঠানে দেখাবেন, যা একবার শিখলে সারা
মানে অরিজিনাল তাস
খেলা ও মানে অরিজিনাল তাসে আমি কি ওই মানে এগুলো বানাইতে পারিব?
জীবনের জন্য শেখা থাকবে। হ্যাঁ, অরিজিনাল তাসের খেলা আছে, তবে জুয়াতে চলবে বা জুয়াতে জিততে পারবেন এরকম কোনো প্রকারের খেলা হবে না। শুধুমাত্র এটা ম্যাজিক মানুষকে দেখাবার জন্য, আনন্দ করার জন্য।
জুয়াতে হবে না।
জুয়াতে হবে না। জুয়াতে যদি হইতো, ওরকম যদি ইনকাম করা যায় তাহলে জুয়ায় যায় বসতাম, তাহলে তো এখানে আসতাম না, ম্যাজিক দেখাইতাম না, ম্যাজিকের দোকান দিতাম না।
আরে ভাই, কাগজ দিয়ে যে টাকা বানান যাবে, টাকাটা তোলা যাবে না
এটা শুধুমাত্র মজা, আনন্দ করার জন্য। ট্রিক, বিজ্ঞানের খেলা, এখানে মন্ত্রতন্ত্র কোনো কিছু, সম্পূর্ণ হাতের চালাকি, পাঁচ পাঁচ দশ আঙ্গুলের চালাকি। সেই চালাকিগুলো আপনাদেরকে শিখাই দিলে আপনারা পারবেন। কিভাবে পারবেন সবকিছু বুঝাই দেওয়া হবে যখন এগুলো কিনবেন আপনারা, নিলেই শেখাই।
ভাই? কাগজ।
হ্যাঁ, দু একটা করে খেলা কেনেন, কিনলে শিখাই দিব।
যে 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 কোনো তাসে তো আমি
এটা হচ্ছে বিবি কুইন, তাই না? আমি রেখে দিলাম এখানে। আর আরে এটাও রেখে দিই। এটা হচ্ছে কালো পান ফোটা বা ট্যাক্কা, সেটাও আমি কিন্তু রেখে দিলাম। আর আমার হাতে কিন্তু আরো কার্ড থাকলো, এদিকে কয়টা কার্ড থাকলো বলেন দেখি আরো?
চারটে।
এই চারটা কার্ডের নাম্বারগুলো কি কি জানেন? দেখে দেখে বলেন তো কি কি নাম্বার আছে এখানে?
কোনো নম্বর
নেই, চারটা ব্ল্যাঙ্ক কার্ড বা সাদা কার্ড, কিচ্ছু নেই, তাই না? এই চারটা সাদা কার্ডকে একখানে করে যদি এখান থেকে একটা বিবি নেওয়া হয় আর এখান থেকে একটা সাদা আমি রেখে দিই, তাহলে কয়টা সাদা থাকবে আমার হাতে?
তিনটা
তিনটা সাদা থাকবে। আরেকটা কি থাকবে বলেন দেখি?
বিবি থাকবে।
থাকবে। এখন দেখেন তো কয়টা সাদা আছে এখানে। আর একটু ম্যাজিক করার সঙ্গে সঙ্গে চারটাই বিবি হয়ে গেছে। এই চারটা বিবিকে একখানে করে যদি এখান থেকে একটা ট্যাক্কা নেই আর এখান থেকে একটা বিবি আমি রেখে দিই, তাহলে কয়টা বিবি থাকবে আমার হাতে? তিনটা বিবি থাকবে। আরেকটা কি থাকবে বলেন তো এবার? টাকা থাকবে, তাই না? আবারও ম্যাজিক করছি। এখন দেখেন তো কয়টা বিবি আছে এখানে। আর একটু ম্যাজিক করার সঙ্গে সবগুলো এবার ট্যাক্কায় পরিণত হয়ে গেছে। কখনো বিবি, কখনো টেক্কা, কখনো সাদা করে দেখানো হয়। নিতে পারেন খেলাটা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা মাত্র। শিখাই দেবো, এগুলো দিয়ে দেবো আপনাকে, আপনারাও পারবেন। একই জিনিস তিনটা আইটেম হচ্ছে, তিনবারে তিন কালার।